হ্যালো বন্ধুরা, আজ আমি ডুমুরের ডালনা করব। এই দেখুন, ডুমুরগুলোকে এরকম করে কুটে নিয়েছি ছোট ছোট করে। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ বসাবো। এবার আমি ডুমুরগুলো ধুয়ে নিয়েছি, সেদ্ধ বসিয়ে দিই। এটা একটু ভাবিয়ে জল ফেলে দেবো, কারণ কুকারে দিয়ে দিচ্ছি, একটা স্টিম দেবো। এই ছোলাটাও ডুমুরের সঙ্গেই দিয়ে দিচ্ছি, গুলোও এর সঙ্গে স্টিম দিয়ে নিচ্ছি। দেবো না, একটা স্টিম উঠবে, তারপর নামিয়ে দেবো। এই দেখুন, এটা আমি একটা স্টিম দিয়ে ফেলে দিয়েছি জলটা, দিয়ে এবার ঢেলে রেখেছি এতে। এবার তেলে আমি একটা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। আমার লঙ্কাটা আর জিরেটা ভাজা হোক। লঙ্কাটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। ডুমুরগুলো আমি কড়াই দিয়ে নিচ্ছি। এবার একটু এটা নেড়ে চেড়ে একটু ভাজবো, তাহলে একটু হালখানি গন্ধটা ছেড়ে যাবে। এই দেখুন, ডুমুরটা আমার প্রায় ভাজাই হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এতে আমি মশলা দেবো এবারে। এই দেখুন, ভর্তি করে 1 চামচ আদা বাটা দিচ্ছি, 1 চামচ ভর্তি করে জিরে গুঁড়ো দিলাম, এটা অল্প করে ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আদা বাটাটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। এবার এগুলোর সঙ্গে সব কিছু ভালো করে কষে নেবো। আমি কষার সময় গরম মশলাটা দিয়ে নিচ্ছি, 1 চামচ মতো গরম মশলা দেবো। এই দেখুন, আর একটু ভিজানো ছোলা এতে দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে একটু কষবো। এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার নুন দিলেই একটু একটু জল বেরোবে। এই দেখুন, জল ছেড়ে দিয়েছে। এবার এতে একটু আমি জল দেবো। এটা কুসুম কুসুম গরম জল দিচ্ছি, কারণ গরম জল দিলে টেস্টটা খুব সুন্দর আসে। আর জল দেবো না আমি। এবার এটা মিনিট 10 চাপা দিয়ে ফোটাবো, তারপর ঘি দেবো। এই দেখুন, মিনিট 10-এর জন্য এটা আমি চাপা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন, সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখছেন? এইবার আমি এতে চিনি দেবো।
এতে 2 চামচ চিনি দেবো, কারণ নিরামিষ ডুমুরের ডালনা তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। এই দেখুন, 1 চামচ আমি ঘি দিয়ে নিলাম। এবার এটা একটু চাপা দিয়ে মিনিট দুয়েক ফুটুক, তারপর আমি নামিয়ে নেবো। এই দেখুন, 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রকমই রাখতে হয়, খেতে খুব সুন্দর খেতে হয়। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডুমুর খাওয়া খুব স্বাস্থ্যের পক্ষে উপকার। আর যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।